দর্শক আসসালামু আলাইকুম, আদর্শ মানিক নার্সারি থেকে আমি মোহাম্মদ আব্দুল মতিন বলছিলাম। আপনারা হয়তো জানেন যে এই আদর্শ মানিক নার্সারি উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত। এখন বর্তমান বান্ন বিঘা জমিতে এই নার্সারিটা অবস্থানরত। রংপুর বিভাগের নীলফামারী শহর থেকে আট আট থেকে দশ কিলোমিটার পাকা রোডের পাশেই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের নার্সারি খুব ইজি ওয়েতে আসতে পারবেন। এখন অনলাইনের যুগ, প্রযুক্তিগত যুগ, সবাই আসলে রাতের যে খাবার, দুপুরের যে খাবার, এই খাবারটুকু, যে খাবারটা পেটে দিয়ে মানুষ দিনাতিপাত করে পৃথিবীতে বেঁচে থাকে, সেই খাবারটা অনলাইনে অর্ডার দিয়ে ক্রয় করে। সেই সূত্র ধরেই আমাদের এই আদর্শ মানিক নার্সারিতে আটশো প্লাস প্রজাতির চারা সংগ্রহ করেছি আমরা গত সাত আট বছর থেকেই। নাই বলতে কোনো শব্দ নাই, কোনো ওয়ার্ড নাই। পৃথিবীর সব ধরনের বিক্রয় উপযোগী চারা আদর্শ মানিক নার্সারিতে পাবেন আপনারা। পুষ্টপুষ্ট চারা, আপনারা পুষ্ট চারা দেখে শুনে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো অঞ্চলেই। এর পাশাপাশি যে গত দুই বছর থেকে প্রবাসী ভাইরা, শ্রদ্ধেয় প্রবাসী বড় ভাইরা, এরা আসলে দেশের অর্থনীতিতে অবদান রাখার পাশাপাশিও শুধুমাত্র প্রবাসী ভাইরাই কিন্তু বাণিজ্যিক বাগান এবং বিভিন্ন চিপায় চাপায় তারাই গাছ লাগানোর ডিসিশন নিচ্ছে। এই কারণেই যে বাংলাদেশে শুধু অর্থনীতির সাপোর্ট দিলেই হবে না, বাংলাদেশকে প্রাকৃতিকভাবেও টিকিয়ে রাখতে হবে। তা এই সূত্রে একটা কথা না বললেই নয়, আমি ছোটোবেলায় পড়ছিলাম যে বাংলাদেশকে টিকিয়ে রাখতে গেলে পঁচিশ শতাংশ বনভূমির প্রয়োজন, কিন্তু এখন পর্যন্ত এখনও আমি বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স, বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন চ্যানেলে দেখতে পাই যে সতেরো আঠারোর উপরে পার্সেন্টেজ এগিয়ে যায় নাই। সুতরাং আমার বাংলাদেশের এবং পৃথিবীর প্রতিটা দেশেই বাংলাদেশের যে মানুষ কর্মরত আছে তাদের কাছে আমার অনুরোধ, বাংলাদেশ কেন পঁচিশ পঁচিশ পার্সেন্ট বনভূমিতে এগিয়ে থাকলো না? আমাদের আমাদের যে জনগণ তারা তো কম শিক্ষিত নয়, তারা তো একেবারেই মূর্খ না। বাংলাদেশ কিন্তু এখন শিক্ষিতের শিক্ষার দিক দিয়ে চিন্তা করলে অনেক এগিয়ে, আবার বিভিন্ন যে প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে। তাহলে আমরা বনভূমিতে কেন এগিয়ে নাই? আসেন আমরা আদর্শ মানিক নার্সারিতে এইরকম ব্র্যান্ড ব্র্যান্ড নার্সারি থেকে আমরা প্রতিটা গাছ সংগ্রহ করব সুলভ মূল্যে এবং পুষ্ট চারা, অবশ্যই পুষ্ট চারা সংগ্রহ করে আমরা চিপায় হোক চাপায় হোক ছাদে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটির গাছ আমরা রোপণ করব, বাংলাদেশের বনভূমিকে রক্ষা করব, পৃথিবীর মানুষকে টিকিয়ে রাখব। এই সূত্রে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন যে যদি শোনো কাল কেয়ামত, আজ একটি গাছ লাগাও। সুতরাং এই নবীজির কথাটাকেই যদি আমরা গুরুত্ব দিয়ে প্রতিটা মানুষ চাইলে কিন্তু দুইটা তিনটা করে চারা যে কোনো জায়গায় রোপণ করতে পারি। যদি আমরা এরকম ওয়ে না থাকে, তা বাংলাদেশে অনেক কিন্তু পতিত জায়গা আছে, সরকারি জায়গা, রাস্তায় অনেক জায়গা আছে, ভাই সেখানেই আপনি দুইটা একটা কাঠের চারা পঞ্চাশ একশো টাকা দিয়ে নিয়ে রোপণ করেন না, শুধু আপনার উপকার না, পুরা পৃথিবীর আঠারো হাজার মাকলুকাতের উপকার হবে। সুতরাং এই গাছকে, গাছের ব্যবসাকে, এই নার্সারিকে, কৃষিকে, পুরা কৃষি জগৎটাকে কোনোভাবেই ছোট করে দেখার আমাদের চিন্তাভাবনা কখনোই করা যাবে না। আপনি পাঁচ হাজার কোটি টাকার মালিক, কোনো কৃষক যদি কোনো ধান চাষ না করে বা কোনো আমরা যে খাই খাদ্যদ্রব্য উৎপাদন না করে জমিতে, কিন্তু আপনার একশো হাজার কোটি টাকা থেকেও আপনি খাদ্য বকড়ে মারা পড়বেন, এটা কি আপনি বিশ্বাস করেন? সুতরাং বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে আমার অনুরোধ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের কাছে আমার অনুরোধ, আপনারা প্রকৃতিকে অবশ্যই গুরুত্ব দিয়ে সবাই পারলে একটি করে চারা রোপণ করবেন। এই আদর্শ মানিক নার্সারি আসার দাওয়াত রইল সবাইকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।